নমস্কার বন্ধুরা, কলকাতার বেস্ট ল্যান্ড সেলে সকলকেই স্বাগত।
এই হচ্ছে জায়গা, পুরো ডাঙা জায়গা। এই ঘর রয়েছে, সীমাটা রয়েছে ওই পোস্টারের কোল দিয়ে। আর এদিকে রয়েছে এধারে খেজুর গাছ এই রয়েছে, এর পাশ দিয়ে সীমাটা রয়েছে। পুরো দেড় বিঘে একটা জায়গা। আর সামনেই পুরো মেন রোড রয়েছে, একদম সামনে, ঠিক আছে। এটা হচ্ছে সুভাষগ্রাম রোড রয়েছে, একদম দেখতেই পাচ্ছেন। আপনাদের একটু গিয়েই দেখায়, সামনে মেন রোড রয়েছে, এই যে সামনে রোড, ঠিক আছে। এই হচ্ছে মেন রোড, এই মেন রোড। আর একদম মেন রোডের পাশেই, মেন রোডের পাশেই এই জমি, পুরো ডাঙা একটা জমি রয়েছে, খুব সুন্দর জমি, দেড় বিঘে জমি রয়েছে। বাগান বাড়ি করার জন্য কিন্তু উপযুক্ত একটা জায়গায়। অলরেডি একটা বাড়ি রয়েছে দোতলা, ঠিক আছে। পিছনে একটা পুকুরও রয়েছে, একদম রাস্তার কোলেই জায়গা রয়েছে, খুব সুন্দর জায়গা। পিছনে দেখতে পাচ্ছেন পুরো একদম রাস্তার কোলেই জমি, পুরো ডাঙা জমি, দেখতে পাচ্ছেন। আর ভিতরে আম গাছ, সুপারি গাছ, নারকেল গাছও রয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছ রয়েছে। এবার পিছন সাইডে আমরা আপনাদের দেখালাম, আমরা পুকুরও রয়েছে, ঠিক আছে। খুব সুন্দর একটা ডাঙা জায়গা। আপনারা আসুন, এসে একবার দেখুন, আশা করছি জমিটি আপনাদের পছন্দ হবে। একদম রোডের পাশেই জমি রয়েছে, আর চার চাকা তো ইজি প্রবেশ করতে পারবে রোডের পাশে যেহেতু জমি।
এবারে আসুন এই জমিটির দাম জেনে নেওয়া যাক। আপনারা এই যে ডাঙা জমিটি দেখছেন, এই জমির দাম রাখা হয়েছে প্রতি কাঠা দু লাখ কুড়ি হাজার টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তবে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনও জমি ও বাড়ির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।